Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মেয়োনিজ ছাড়াই chicken sandwich recipe. White sauce দিয়ে একদম সহজভাবে চিকেন স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। চলুন এখন আমরা শুরু করব। চিকেন স্যান্ডউইচ তৈরি করার জন্য এখানে আমি তিন পিস মাংস নিয়েছি, একটু ছোটো করে কেটেছি তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়। সামান্য লবণ দিয়ে দিয়েছি, এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন আমি এক কাপ পানি দিয়ে প্রথমে মাংসটাকে সিদ্ধ করে নিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি আছে, এগুলো আমি শুকিয়ে নিচ্ছি। পানিগুলো শুকিয়ে গেছে। এই মাংসগুলো এখন আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আমি গরম থাকা অবস্থায় মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হলে একটু উঠতে চায় না, সেজন্য আমি গরম থাকা অবস্থায় এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমার মোট এখানে এক কাপ মাংস হয়েছে। এখানে আমি হাফ কাপ গাজর কুচি করে নিয়েছি। যেভাবে আমি মাংসগুলো ছিঁড়ে নিয়েছি এভাবে করে আমি গাজরটাকে কেটেছি। আপনারা চাইলে গাজর গ্রেট করে দিতে পারেন। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ হোয়াইট সস দিয়ে দিচ্ছি, ঘরে তৈরি করা হোয়াইট সস। আমি আজকে হোয়াইট সস তৈরি করা এটা দেখাইনি, কারণ আমি দুই তিন দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম হোয়াইট সস দিয়ে পাস্তা। তখন আমি বেশি করে হোয়াইট সসটি তৈরি করে ফ্রিজে রেখেছিলাম, সেজন্য আজকে হোয়াইট সস কীভাবে তৈরি করে এটা আপনাদেরকে দেখাইনি। যদি আপনারা হোয়াইট সস কীভাবে তৈরি করে এটি দেখতে চান তাহলে আপনারা হোয়াইট সস দিয়ে পাস্তার রেসিপিটি দেখে নিতে পারেন আমার চ্যানেলে ঢুকে। এখানে আমি প্রয়োজন বুঝে পাউরুটি নিয়েছি, আপনারা প্রয়োজন বুঝে পাউরুটিগুলো নিয়ে নেবেন। বাসায় আমার যে ধরনের পাউরুটি ছিল আমি এটা দিয়েই আজকে স্যান্ডউইচ তৈরি করব। আপনারা যদি দোকানে গিয়ে বলেন আমাকে স্যান্ডউইচের পাউরুটি দেন, তাহলে ওরা দিয়ে দিবে। ওখানে স্যান্ডউইচের পাউরুটি পাওয়া যায় বড় সাইজের, ওগুলো দিয়ে যদি স্যান্ডউইচ তৈরি করেন তাহলে দেখতে আরো সুন্দর দেখাবে। আমি পাউরুটির লাল অংশগুলো কেটে নিচ্ছি, এগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নিব। সবগুলো পাউরুটি একইভাবে আমি লাল অংশগুলো কেটে নিয়েছি। আমি এক পিস পাউরুটি নিয়ে এর উপর মাংসের পুরটা দিয়ে দিচ্ছি। পুরো পাউরুটির মধ্যে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এখন আমি এর উপর আরেক পিস পাউরুটি দিয়ে দিলাম। এভাবে দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে, তাও আমি মাঝখানে একটু কেটে নিচ্ছি, স্যান্ডউইচের শেপটা দিয়ে দিলাম। দেখুন দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে এই চিকেন স্যান্ডউইচটি হোয়াইট সস দিয়ে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।